আসসালামু আলাইকুম। এই যে একজোড়া, এই এক জোড়া বাচ্চা, এই যে বাচ্চা আকাশি, মাথা সাদা, পাক সাদা, লেঞ্জা সাদা। এই যে এক জোড়, এই যে ফুল ফ্রেশ মাশাল্লাহ। 2-3 পর কবুতরের বাচ্চাগুলির বয়স। একটা জোড়া, আর নিচে আছে আর একটা জোড়া। এই যে এগুলো ফুল ফ্রেশ আকাশি কালারের। এই যে এই দুই জোড়া কবুতর বিক্রি হবে। যদি কারো লাগে আমার নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এগুলো 2-3 পরের বাচ্চা, দুইটাই বাচ্চা। এই যে এগুলো বাচ্চাগুলি যখন বড় হবে মাশাআল্লাহ, আর দেখতে খুব সুন্দর। এটি সম্পূর্ণ কলসি বানের কবুতর, কোনো মিসমার্ক নাই, ফুল কলসি বান। এই যে কলসি বানের কবুতর, দুই জোড়া বাচ্চা মাশাআল্লাহ খুব ভালো। কেউ নিতে লাগলে নিতে পারেন। যদি কারো লাগে আমার নাম্বারে যোগাযোগ করবেন।